হয়েছে
হেব্বি হয়েছে, দারুণ হয়েছে।
তাই ভালো লাগছে খেতে?
মনে হচ্ছে এক বাটি খাবো,
ওরে বাবা, এক বাটি দিয়েছি তো, এক বাটি দিই। দেখো কেমন করে খাচ্ছে, দেখো আমার শাশুড়ি মজা দেখো, ঠিক আছে? আমার শাশুড়ি ব্লাউজ পরা স্টাইল দেখো, বসবি দেখো, বসবি, এই দেখো, তা আমি ঢেকে দিয়েছি, নাহলে ঠ্যাং বার করে বসা। কিছু বলতে চান?
দারুণ লাগছে।
এই দেখো তেল বসিয়ে দিয়েছি, ডিমটা ফাটিয়ে নিয়েছি। ডিমটা একটা ফেটে গেছিলো বলে এগুলো ধুয়ে রাখলাম। আর এই 5টা ডিম ভাজবো। কি করবো বলো তো? জল বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এই যে চাউমিন করবো, চাউমিন। চাউমিনটা কেটে নিই। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার খুন্তিটাকে সরিয়ে দিলাম। মাকে বললাম চাউমিনগুলো ফাটাতে। আমি এবার ওই বাবা, এই দেখো ডিম দিয়ে দিলাম। চাউমিন বানাবো ওই জন্য। তো চলো দেখতে থাকো। এই যে এই যে এই যে এই যে একদম ডিম টিম দিয়ে দেখো ডিমটা কি সুন্দর লাগে। আমার কিন্তু এরকম ডিম ভাজা হেব্বি লাগে, যাই বলো তাই বলো। একদম সাদা সাদা থাকবে, কোনো হলুদ হলুদ না, আর কাঁচা কাঁচা বেশ। একটু হালকা ভেজে তুলে নেব। ওইটু ভাঙতে হবে না, এমনি দেন, ভাঙতে হবে না, মানে ছিঁড়ে ছিঁড়ে প্যাকেটগুলো দিয়ে দেন। বেশি নাই মনে হয়, 12টা নাকি না কটা?
কটা? না, ছটা।
আচ্ছা আচ্ছা। দেখো ডিমটা দিলাম কিনা একদম পুরো রেডি হয়ে গেল। এবার এই কাঁচা কাঁচা অবস্থাতেই আমি নামিয়ে নেবো। এটা বেশি ভাজলে না ভালো লাগে না, যাই বলো তাই বলো। চাউমিনটা একটু সাদা সাদাই করবো, শুধু পেঁয়াজ দেবো, একটু সস দেবো। এই দেখো কি জানি কেন ভাত খেতে ইচ্ছে করছে না আজকে, এক হাতা মাত্র ভাত খেয়েছি জানো, বাচ্চা ছেলের মতো। তা না একটু চাউমিন করেই খাই সবসময়, ভাত ভাত আর ভালো লাগে না। মুখের স্বাদ পাল্টিয়ে গেছে পুরো, মানে স্বাদই পাচ্ছি না। তো দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিবো এবার। ভেজে তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ কাটা রয়েছে, এখানে কড়াইটা ফাঁকা করে নিলাম। এখানে জিরি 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 করে একদম জিরি জিরি করে আলু ভাজা, মানে আলু দেবো একটু। আর এই যে চাউমিনটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর চলো তেল দিয়ে দিই, কড়াই তেল দেবো, গরম হয়ে গেছে কড়াই। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা লাগবে, দেখেছো তেলটা আমি দেখাতে পারছি না, এই দেখো একটু লাগবে, কারণ অনেকটা চাউমিন তো, আবার আলুটাও ভাজবো তাই। এই দেখো দেখেছো, অনেকদিন পর ইচ্ছা করলো চাউমিন খাবো তাই। আর এই দেখো আম, আম দেখেছো, আম, একটা আম খাবো।
তেলটা একটু গরম হবে, আমি আলু ভাজাটা মানে আলুটা দিয়ে দেবো। এই যে এবার রসুন দিয়ে দেবো তেলে। আহা হা, তেলে রসুন ভাজার গন্ধটা আলাদা একদম, মানে কি বলবো, দারুণ লাগে। আলু হয়ে গেছে, আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। এই দেখো আলুটাকে এবার একটু সামান্য হালকা একটু হলুদ দেবো, নাহলে একদম ফ্যাকসা ফ্যাকসা হয়ে যাবে, যেহেতু আলু ভাজা মানে আলু দিচ্ছি তাই জন্য আর কি। এই দেখো সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, জাস্ট আলু ভাজার জন্য, চাউমিনে দেবো না। দেখো লঙ্কাটা দেবো, এই যে লঙ্কাটা কেটে নিলাম, এই লঙ্কাটা এবার দিয়ে দেবো, আর তার সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দেবো, যেহেতু পেঁয়াজটাও ভাজা করতে হবে। তো আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো লঙ্কা দিয়ে। এই দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম, অনেকটাই পেঁয়াজ। এগুলো কিন্তু কেটে দিল, আমি লঙ্কাটা কেটে নিলাম, রসুনটা থেতো করে নিলাম। মাকে বললাম আলু আর পেঁয়াজটা কেটে দিতে, তাই আমি কাটিনি, মাকে দিয়ে কাটালাম, বুঝেছো? হ্যাঁ খাটনি করতে হয়, এটা বলো না যে শাশুড়ি মাকে দিয়ে খাটাচ্ছ ভাই, ও তো হচ্ছে কারোর বউ নাকি না, আমাদের ব্যাটার বউ। কি বলছে, এখনো তো ব্যাটার মানে ছেলে বিয়ে করেনি তো কি হয়েছে, ও তো ব্যাটার বউ তাই না? হাতে হাতে কাজ করা ভালো, খাটনি করাচ্ছি আমার শাশুড়িকে ভাই, কুচবি। মা কাজ করবে না কে কাজ করবে বলো? মাই তো খাওয়াবে ছেলে পেলেকে। যেমন আমি আমার ছেলেকে রান্না করে খাওয়াবো, বাড়ির মানুষকে রান্না করে খাওয়াবো, আমিও একদিন শাশুড়ি হব, হব না? তাই বলে কি খেটেই চলে যাচ্ছি, তা তো নয়। দেখো একটু ভাজবো। আর যারা বলছো না যে আমি নাটক করছি, আমি এই করছি, না গো, নাটক করার প্রয়োজন পড়ে না। আর কি বলছো ভিক্স, যদি আমার ভিক্স বাড়িতে মানে পাও, তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা যদি ভিক্স দেখাতে পারো আমার বাড়িতে এসে, ঠিক আছে? আমি ওইসব ব্যবহার করি না গো, আর দরকার পড়ে না, প্রয়োজন হয় না। হ্যাঁ কি বলছেন মা? হ্যাঁ তাই তো বলছি, আমি কোনোদিন ভিক্স লাগাই মা? আমি কোনোদিনও ভিক্স লাগাই না গো। আমার ওই জিনিসটা মানে স্কিন ক্ষতি করে বলে আমি কোনোদিনও ওই ভিক্সটা লাগাই না, এটা আমার স্বভাব না। যেহেতু যেটা করিনি সেটা বলবো না। আর তোমরা হেটার্স তো কমেন্ট করো, কোনো ব্যাপার নাই। আরে তোমাদের যোগ্যতা তোমাদের কমেন্টে দেখা যাবে। হ্যাঁ অনেকেই আছে আমাকে অনেক কিছু বুঝিয়েছে খুব সুন্দর করে, যে বোন এটা এই হবে না, এটা ওই হবে, সেগুলো বুঝিয়েছো, খুব ভালো লাগছে দিদিভাই, ধন্য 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 ধন্যবাদ।
ধন্যবাদ দিদিভাই সবাই আমাকে বোঝানোর জন্য, কেননা আমি যেটা বলেছিল হয়তো দিশানির ক্ষেত্রে বলেছিল, কিন্তু আমি ভেবেছিলাম রিমির জন্য বলছে, ওটার জন্যই আর কি। খুব সুন্দর, এইভাবে পাশে থেকো আমার, আর যারা হেটার তারাও পাশে থেকো, কেননা তোমাদের জন্য তো আমি শিখবো, তাই না? আহা গো, খুব কষ্ট। আচ্ছা ঠিক আছে, কষ্ট করে তোমরা একটু লিখো, কেননা আমি যাকে ভালোবাসি, ভালোবাসি যাকে, তাকে বলতেই পারি, আমি বলতেই পারি তার চিকিৎসার কথা আমি বলতে পারি। শুধু আমার সঙ্গে তোমরাও বলো যে তাকে চিকিৎসা করানো দরকার। অনেক মানে মেন্টালি দিক থেকে যাচ্ছে ও, একটা স্বামী থাকতেও ও অনেক সহ্য করেছে। দেখো মেয়ে, যেহেতু আমরাও মেয়ে তারাও মেয়ে, তো সেক্ষেত্রে কিন্তু একটা মেয়ে করছে তাকে জীবনের যে মানে কঠিন পড়াব আর কি, সেটাকে পেরিয়ে আসতে হচ্ছে। অনেক কিছু বলছে আর তোতলিয়ে যাচ্ছে, আমি দেখেছো কি তোতলাচ্ছি। লাল হয়ে গেছে একদম আলুটা। এবার কি দিব বলো তো? এবার চাউমিনটা দিয়ে দেবো। এই যে চাউমিনটা একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এই যে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার চাউমিনটা দিয়ে ভালো করে নাড়বো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চাউমিনটা, দেখেছো? এবার একটু নাড়বো, দিয়ে সসগুলো দেবো। আর এখানে লবণ দিইনি এখনো, কেন দিইনি জানো? লবণটা দেবো পরে, একটু ভেজে নিই, তারপরে আবার বিট নুন দেবো, আর একটু এমনি লবণ দেবো, দুটোই দেবো। একটু নাড়িয়ে নিই তারপর।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top,
দেখো এটা বিট নুন দিচ্ছি, এটা বিট নুন গেল, এমনি নুন দেবোই না, কেননা সস দেবো তো, এই বিট নুনটাই দিয়ে দিলাম। এই দেখো এবার বিট নুন দিয়ে একদম মিক্স করে নিচ্ছি। এবার একটু একটু করে সস দিয়ে দেবো, chilli sauce, soya sauce, tomato sauce, এগুলো দিয়ে দেবো। এটা দিলে না খেতে ভালো লাগে, বুঝেছো? এই দেখো এটা চিলি সস, এখানে চিলি সস দিয়ে দিলাম।
হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, কিষানের টমেটো সস দিয়ে দিলাম। এই যে দেখো দেখো আমি তুতলিয়ে যাচ্ছি কিন্তু, হ্যাঁ শুধু রিমি একাই তুতলাই না, আমরাও তুতলাই। তো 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 এ দেখো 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 দেখো, টমেটো সসও দিয়ে দিলাম, বুঝেছো? দেখো এইবার শুধু নাড়াচাড়া করবো। ও রেস্টুরেন্টের মতন হয়ে গেল গো, সেই লাগছে সেই। আহা হা, কালারটা হেভি এসেছে। দেখেছো? দেখো এর ভেতরে ক্যাপসিকাম দিইনি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, তো ওই জন্য সসটাও দিলাম। দেখো কালারটা একদম অন্যরকম হয়ে গেল, জাস্ট ওয়াও লাগছে। এইবার একটু একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ডিম, মানে আন্ডা, বুঝেছো? আন্ডাটাকে অ্যাড করে দেবো। এবার নেড়ে নিলাম, পুরো মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। এই ডিমটাও ঢেলে দিলাম। ও সেই লাগছে দেখতে গো, সেই লাগছে, পুরো কচি করে হয়ে গেল, বুঝেছো? কচি করে হেভি লাগছে বলো। এই দেখো মনে হচ্ছে লাড়ার যে ইয়ে আছে তাকে না, কি বলে ওকে, হ্যাঁ গরুতে খায় লাড়া, লাড়ার ওপরে ইয়ে হয়েছে, কি বলে ওকে, মাশরুম না কি বলে, সেইটা হচ্ছে, তাই না? সাদা সাদা লাগছে ডিমটা, হেভি লাগছে। যাই বলো তাই বলো, কি জ্বালা, আমি খাবারের সঙ্গে গরুর খাবারের তুলনা করছি। চলো হয়ে গেছে কমপ্লিট। দেখো চাউমিনটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু কেমন হয়েছে। দেখো এরকমভাবে আমি করি বেশি, যেহেতু ক্যাপসিকাম ছিল না ঘরে ওই জন্য দিতে পারিনি, নাহলে ক্যাপসিকাম দিই পেঁয়াজ দিই খুব সুন্দর করে করি, জাস্ট ওয়াও লাগে। একটু সস দিলে একটু ভালো লাগে, তাই চিলি সস, সয়া সস আর আমি টমেটো সস দিয়েছি, আর কোনো কিছু না, একদম দেশি স্টাইলে।
হেব্বি হয়েছে,
তাই
দারুণ হয়েছে।
ভালো লাগছে খেতে?
মনে হচ্ছে এক বাটি খাবো,
ওরে বাবা, এক বাটি দিয়েছি তো, এক বাটি দিই। দেখো কেমন করে খাচ্ছে, দেখো আমার শাশুড়ি মজা দেখো, ঠিক আছে? আমার শাশুড়ি ব্লাউজ পরা স্টাইল দেখো, বসবি দেখো, বসবি, এই দেখো, তা আমি ঢেকে দিয়েছি, নাহলে ঠ্যাং বার করে বসা। কিছু বলতে চান?
দারুণ লাগছে,
বলছে দারুণ লাগছে, না লাগছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বলছে।